আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, অর্থাৎ বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিতব্য দুই হাজার চব্বিশ, এই পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের চাহিদা অনলাইনে এন্ট্রি সহ চূড়ান্ত সাবমিট ও হার্ড কপি প্রেরণের সময় বর্ধিতকরণ প্রসঙ্গে। তবে শিক্ষার্থী, যে বিষয়টি আমি আপনাদেরকে জানাবো, এই নোটিশটি আপনাদের জন্য না, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে আমাকে নোটিশটি পাঠিয়ে অনেকে জানতে চেয়ে যে চেয়েছে যে স্যার আসলে এই বিষয়টি কি। আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, এখানে স্পষ্ট বলা হয়েছে আপনারা যে স্টাডি সেন্টারে বা যে কলেজে পড়েন সেই কলেজে দুই হাজার বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশ অর্থাৎ অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার চব্বিশে কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করবে, কোন সাবজেক্টে, কোন সেমিস্টারে, এই বিষয়গুলো অর্থাৎ নিয়মিত পুনর পরীক্ষার্থীর সংখ্যা সুস্পষ্টভাবে এগুলো উল্লেখ করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভাগে প্রেরণের জন্য মানে এখানে একটা সময়সীমা দেওয়া হয়েছে। যাই হোক শিক্ষার্থী, উপযুক্ত বিষয় ও সূত্রে বর্ণিত পত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ ইচ্ছুক আপনার আঞ্চলিক কেন্দ্রাধীন স্টাডি সেন্টারসমূহের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক নিয়মিত ও পুনর্পরীক্ষার্থীর সংখ্যা, প্রশ্নপত্র চাহিদা অনলাইনে এন্ট্রি ও চূড়ান্ত সাবমিট করার সময় বারো আট দুই হাজার চব্বিশ তারিখের পরিবর্তে উনিশ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। অনলাইনে এ পূরণকৃত চাহিদার প্রিন্ট কপি পাওয়ার জন্য বর্ণিত সফটওয়্যারটির মেনুবারে রিপোর্ট থেকে কোশ্চেন রিকুইজিশন ফাইনাল অংশে গিয়ে হার্ড কপি প্রিন্ট নিতে হবে। উক্ত হার্ড কপি আপনার স্বাক্ষর সহ আগামী পঁচিশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরীক্ষা বিভাগে পৌঁছাতে হবে। এমত অবস্থায় বিষয়টি আপনার আঞ্চলিক কেন্দ্র, উপ আঞ্চলিক কেন্দ্রের সংশ্লিষ্ট সকলকে অবহিতকরণ এবং নির্ধারিত তারিখের মধ্যে প্রশ্নপত্রের চাহিদা প্রেরণ নিশ্চিত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো।
যাই শিক্ষার্থী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা তথ্য আমি আপনাদের জানায় রাখি, আপনাদের পরীক্ষা অক্টোবরে হওয়ার সম্ভাবনা বেশি, সেই জন্য আপনাদের যাদের আইডি কার্ডের শুরুতে বাইশ লেখা, বিশেষ করে বাইশ পর্যন্ত, বাইশ, একুশ, বিশ, উনিশ, এই সমস্ত যাদের আইডি কার্ডের শুরুতে লেখা, আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। তারপর যদি আপনাদের কারও আপনাদের সাজেশন প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনাদের সকল বিষয়ের সাজেশন আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছি, আপনারা এগুলো পড়লে পরীক্ষা ভালো কিছু করতে পারবেন বলে আশা করা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।